সংকটে বিপদে তোমাকে ডাকি, করি যে আর্তনাদ শোনো নাকি। নিবেদিত প্রাণ চাই শুধু ত্রাণ, আলোয় আলোয় ভরে যাবে যে মন।
রাজাদের রাজা প্রভুদের প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার পাঁচ অধ্যায় আটচল্লিশ পদে প্রভু যীশু খ্রিস্ট বললেন, অতএব তোমাদের স্বর্গীয় পিতা যেমন সিদ্ধ, তোমরাও তেমনি সিদ্ধ হও। ঈশ্বর সিদ্ধ, এর অর্থ হল তিনি স্বয়ং সম্পূর্ণ, তার মধ্যে কোনো কিছুর কমতি নাই এবং তিনি অতি পবিত্র। কোনো অদল বদলের কারণে তার ছায়া পরিবর্তন হয় না। অর্থাৎ সূর্যের অবস্থানের পরিবর্তনে যখন দিন বড় এবং ছোট হয়, ছায়া পরিবর্তন হতে থাকে, কিন্তু ঈশ্বরের কোনো চরিত্র ও গুণের পরিবর্তন হয় না। ঈশ্বর ন্যায়পরায়ণ, সে কারণেই তিনি প্রত্যেকটি মানুষকে পাপের দণ্ড দিতে বাধ্য, যা হলো অনন্তকালীন আগুনের নরক। কিন্তু এই ঈশ্বর তিনি প্রেমী, সে কারণেই তিনি প্রত্যেকটি মানুষকে উদ্ধার করতে চান দণ্ড থেকে। তাই তিনি তার একমাত্র পুত্রকে জগতে প্রত্যেক পাপীর পাপের দণ্ড ভোগ করতে পাঠিয়েছিলেন। তিনি আমাদের পাপের জন্য মারা গিয়েছেন, কিন্তু মৃত্যুকে জয় করে তৃতীয় দিনে বেঁচে উঠেছেন। ধার্মিক ঈশ্বর আপনাকে অবশ্যই ক্ষমা করবেন যদি আপনি তার পুত্র প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করেন, কারণ তিনিই আপনার মুক্তির মূল্যকে নিজের প্রাণ দিয়ে চুকিয়েছেন। যে ব্যক্তি ঈশ্বরের এই অনুগ্রহ এবং প্রেমের প্রতিদান মুক্তিকে অবহেলা করে, তাকে অবশ্যই দণ্ড পেতে হবে। ঈশ্বরের ন্যায় বিচার ও প্রেমের কোনো পরিবর্তন হয় না, কেননা তিনি সিদ্ধ। আপনিও সিদ্ধ হন। উপযুক্ত নির্ণয় নিতে ঈশ্বর আপনাকে অনুগ্রহ করুন। ধন্যবাদ।
হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই লয়েছি শরণ।